এই যে আমাদের ভারতীয় শেয়ার বাজার গত 2 থেকে 3 দিন ধরে কন্টিনিউয়াসলি বাড়ছে এবং একটা ভালো রকমের পজিটিভ রিটার্ন কিন্তু দিচ্ছে, এইটা কি অ্যাকচুয়ালি গুড সাইন্স, নাকি এর ভেতরে একটা বিরাট বড় ট্র্যাপ সৃষ্টি করা হচ্ছে? ইনভেস্টরদের পয়সা কি এখান থেকে বের করে নিয়ে যাওয়ার একটা বিরাট বড় প্ল্যানিং চলছে? এবং তার সঙ্গে সঙ্গে ইউএস যে স্টক মার্কেটগুলো রয়েছে তার অবস্থা কীরকম এবং তার একটা ইম্প্যাক্ট আমাদের কিন্তু ইন্ডিয়ান শেয়ার বাজারে কিন্তু পড়তে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে মিস্টার ডোনাল্ড ট্রাম্প দাদুর একটা বিরাট অ্যানাউন্সমেন্ট, যার ফলে আমি এটা বলবো যে কি অ্যানাউন্সমেন্ট এবং যার প্রভাব ডিরেক্টলি, ইনডাইরেক্টলি কিন্তু নয়, ডিরেক্টলি কিন্তু আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু পড়তে চলেছে এবং সেটা খুবই খারাপ একটা দিক বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি। আমি কেন, বিরাট বিরাট দক্ষ এবং বিশেষজ্ঞরা কিন্তু এটা মনে করছেন যে এটা একটা খারাপ ইম্প্যাক্ট কিন্তু পড়বে আমাদের ভারতীয় শেয়ার বাজারে। সো সেই বিষয়টা কি এবং তার সঙ্গে সঙ্গে চায়নার মার্কেটের কী অবস্থা, গ্লোবাল ইকোনমির কী অবস্থা, সেই সব কিছু নিয়ে কিন্তু মোটামুটি এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো ভিডিওটা একদম আপনারা শেষ অবধি দেখুন। আপনারা অনেকে ভিডিও কিন্তু দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো সবাই প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। অনেক ইনফরমেশনস কালেক্ট করে কিন্তু আমরা ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তো সবাইকে রিকোয়েস্ট, নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই ভিডিও দেবো আপনাদের কাছে একটি করে কিন্তু জাস্ট নোটিফিকেশনস পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো ভারতীয় শেয়ার বাজার গতকাল যে পজিশনে শেষ হয়েছে সেটা হচ্ছে নিফটি 50 কিন্তু প্রায় 0.93% কিন্তু রিটার্ন দিয়েছে এবং প্রায় 207 পয়েন্টস কিন্তু বেড়েছে। তো এবং সেন্সেক্স কিন্তু প্রায় 0.83% কিন্তু রিটার্ন দিয়েছে এবং প্রায় 609 পয়েন্টস কিন্তু বেড়েছে। দ্বিতীয়ত এফআইআই এবং ডিআই এর কি পারচেস এবং কি সেলিং হচ্ছে। এফআইআই কিন্তু প্রায় 9.7K কিন্তু ক্রোর্স বাই করেছে এবং কোথাও গিয়ে সেল করেছে কিন্তু প্রায় 12 ক্রোর্স, এবং এখানেও আমরা কিন্তু এফআইআই সেলিং দেখতে পাচ্ছি। এবং সেখানে ডিআইআই কিন্তু বাই করেছে প্রায় 13.2 ক্রোর্স, 13.2K crores, প্রায় 13,200 কোটি টাকা প্লাস কিন্তু আমাদের ডিআই কিন্তু মোটামুটি বাই করেছে এবং 11.6K crores কিন্তু মোটামুটি সেল করেছে ডিআইআই। তো তো এফআইআই এবং ডিআই কিন্তু কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ন্যাসড্যাক, যে ইউএসের যে ইন্ডেক্স ন্যাসড্যাক বা ডাউ জোন্স বলি, এগুলো কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে একটা নেগেটিভ রিটার্ন দিয়েছে এবং চায়নার হ্যাংসেং ইন্ডেক্স কিন্তু প্রায় 162 পয়েন্টস কিন্তু নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে, প্রায় 0.67%। তো ইউএসের ইন্ডেক্স এবং চায়নার ইন্ডেক্স নেগেটিভ রিটার্ন দেওয়া সত্ত্বেও কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট বা ভারতীয় শেয়ার বাজার কিন্তু একটা ভালো রকমের পজিটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। তো এর পিছনে এক্স্যাক্টলি কারণটা এক্স্যাক্টলি কী, সেটা হচ্ছে কোথাও গিয়ে আমার যেটা ব্যক্তিগত মতামত যে সমস্ত মার্কেট, সমস্ত শেয়ার বাজার যখন কন্টিনিউয়াসলি পড়ে তখন ডিরেক্টলি একটা স্ট্রেট লাইনে কিন্তু পড়ে না, একটা আপ ডাউন করে কিন্তু কন্টিনিউয়াসলি পড়ে। এবং তোমরা যদি একটুখানি ভালো করে দেখো আমাদের সেন্সেক্স বা নিফটি 50-র যে গ্রাফটা, সেই গ্রাফটা দেখলে এটা তোমরা বুঝতে পারবে যে এই যে কনস্ট্যান্ট গ্র্যাজুয়ালি যে ড্রপটা হচ্ছে, সেই ড্রপটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস কিন্তু রয়েছে। মার্কেট প্রায় সেপ্টেম্বর মাস থেকে তো পড়ছে এবং সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে মাঝখানে মাঝখানে কিন্তু মার্কেট একটা ভালো রকমের কিন্তু রিটার্ন দিয়েছিল, আবার কিন্তু পড়েছে। এবং এই যে এই 2 থেকে 3 দিন ধরে যে মার্কেট এই যে একটা পজিটিভ ভাইবস কাজ করছে, তার পেছনে কারণটা হচ্ছে আমাদের মার্কেট সম্পূর্ণভাবে ওভারসোল্ড জোনে কিন্তু জাস্ট চলে গেছিলো এবং সেই ওভারসোল্ড জোনে যাওয়ার ফলে কিন্তু কিছু কিছু স্টকস প্রায় 30 to 40% করে কিন্তু পড়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে নিফটি 50-র পি রেশিও কিন্তু অনেকটা নিচে নেমে এসছে। এবং লার্জ ক্যাপ ইন্ডেক্সের কথা আমি যদি বলি, সো সেই ইন্ডেক্স কিন্তু অনেকটা ফেয়ার ভ্যালুড বা আন্ডার ভ্যালুডের কাছাকাছি কিন্তু এসে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত বিষয়পত্রগুলো হওয়ার জন্য আমাদের যে দেশি ইনভেস্টাররা রয়েছে বা রিটেল ইনভেস্টার, তারা কিন্তু এবার ইন্টারেস্ট দেখাচ্ছে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে। যে বিষয়টা হচ্ছে যে মার্কেট একটুখানি আন্ডার ভ্যালুড হয়েছে, অনেক স্টকস কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু জাস্ট পাওয়া যাচ্ছে এবং এর ফলে রিটেল ইনভেস্টাররা কিন্তু একটু একটু করে ইনভেস্ট করা কিন্তু এবার শুরু করেছে, যার ইম্প্যাক্ট আমার মনে হয়েছে ভারতীয় শেয়ার বাজারে কিন্তু পড়েছে। এবং যদিও এফআইআই এবং ডিআইআই কিন্তু, মানে এফআইআই তো বেশ ভালো পরিমাণে সেল করেছে এবং ডিআইআই কিন্তু ভালো পরিমাণে পারচেস কিন্তু জাস্ট করে যাচ্ছে এবং একটা ব্যালেন্স কিন্তু তৈরি হচ্ছে। এবং এফআইআই এর কিন্তু সেল করার যে পরিমাণটা কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু কমেছে এবং যার ফলে মার্কেট যে অতটা মানে ক্র্যাকডাউন করবে বা পড়ে যাবে সেইটা আমরা কিন্তু নোটিস করতে পারছি না এবং একটা ভালো রকমের কিন্তু আমরা রিটার্ন এখন পাচ্ছি। তবে মার্কেট এখান থেকে কিন্তু আরও পড়বে, আরও পড়ার চান্স রয়েছে। তার এক্স্যাক্টলি কারণটা কি না, ডোনাল্ড ট্রাম্প বা ট্রাম্প দাদু যে বক্তব্যটা রেখেছেন সেটা হচ্ছে গিয়ে আমাদের ইন্ডিয়া, চায়না বা আরও যে কান্ট্রিগুলো রয়েছে তাদের উপরে কিন্তু ট্যারিফ এবার কিন্তু লাগাবে। এবং যে বক্তব্যটা রেখেছিল ইন্ডিয়ার উপরে যে রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ মানে আমরা যে ইম্পোর্ট করব, আমরা যে ট্যারিফটা লাগাবো, চায়না যে আমাদের থেকে ইম্পোর্ট করবে সেই সেম ট্যারিফ কিন্তু মানে ইউএসএ কিন্তু লাগাবে। তো ইউএসএ আমাদের উপরে রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু লাগাচ্ছে এবং রেসিপ্রোকাল ট্যারিফটা 2nd of April থেকে কিন্তু লাগু হয়ে যাবে। যদি লাগু হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডিয়ার ইকোনমি কিন্তু খুবই খারাপ একটা জোনে কিন্তু যাবে। এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই করব। মানে ভারতের মালপত্র কম বিক্রি হবে আমাদের ইউএসএতে এবং যার ফলে ইন্ডিয়ান ইকোনমি কিন্তু খুবই খারাপ একটা সিচুয়েশন কিন্তু তৈরি হবে কোথাও গিয়ে, আমার এটা মনে হয়। তো এইটা একটা কারণ যে এপ্রিল মাস থেকে কিন্তু আরও একবার আমাদের শেয়ার মার্কেট কিন্তু পড়ার একটা পসিবিলিটি তৈরি হতে পারে। এই যে পড়বে বা তার কিন্তু আমরা কোনো রকম গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি না। হয়তো এটাকে নিয়ে ইউএসএস যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিন্তু আমাদের হয়তো একটা নেগোসিয়েশনস কিন্তু হতে পারে, যেটা থেকে একটুখানি হয়তো রিলিফ আমরা পেলেও কিন্তু পেতে পারি, এটা হওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। তো এই যে কারণ, এই কারণের ফলে কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে ভারতীয় শেয়ার বাজার কিন্তু আরও একবার কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে যেতে পারে এবং এখনও অবধি হয়তো বটম ক্রিয়েট হয়নি। ওই যে 21,800 বা 21,500, এই যে ফিগারটা কোথাও গিয়ে আমার মনে হয় যে মার্কেট ক্রিয়েট করবে, মার্কেট ওই জোনে যাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটা কোথাও গিয়ে রয়েছে এবং ওইখানে বটম আউট ক্রিয়েট করে হয়তো মার্কেট আরও একবার রিকভারি করতে পারে। যেহেতু এফআইআই এর সেলিংয়ের পরিমাণটা আগের থেকে একটুখানি কমেছে এবং ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করছে, তো এটা একটা খানিকক্ষণের রিলিফ ছাড়া কিন্তু কিছুই না। খানিকক্ষণের রিলিফ এবং এই রিলিফটা যে কতদিন থাকবে তার কিন্তু কোনো রকম গ্যারেন্টি নেই। এবং আমি যে বললাম from 2nd of April Donald Trump কিন্তু যে রেসিপ্রোকাল ট্যারিফটাকে লাগু করছে, সেই ট্যারিফটার জন্য কিন্তু ইন্ডিয়ান ইকোনমির উপর একটা বিরাট ইম্প্যাক্ট কিন্তু পড়বে। তো সবাইকে বলবো একটুখানি সতর্ক থাকুন। এখন যে সব ইনভেস্টমেন্ট, যে জমানো পুঁজি আমরা লাগিয়ে দেবো তা কিন্তু নয়, একটু পেশেন্স রেখে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের পরামর্শ নিয়ে তবেই আপনারা কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only for educational purpose. এবং গ্লোবাল মার্কেটে এবং ইউএস মার্কেটে কী হচ্ছে এবং ইউএস মার্কেটে যা হবে তার একটা ইনডাইরেক্ট ইফেক্ট কিন্তু আমাদের মার্কেটেও কিন্তু পড়বে। তো ইউএস মার্কেট এবং গ্লোবাল মার্কেটের উপরেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।